সুপ্রিয় দর্শক, 15ই নভেম্বর 2024 আজকের বাজারে দর্শক সাদেক খান কৃষি মার্কেটে চলে আসলাম। আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেটের কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করছে দর্শক প্রত্যেকটা ঘরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আজকের বাজারে কিন্তু পেঁয়াজ বেচা কেনা ভরপুর হচ্ছে, কারণ দেশি পেঁয়াজের দাম অনেকটাই কম, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের দাম একটু বৃদ্ধি পেয়েছে দর্শক। তারপরেও যে দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে আগের মতো স্বাভাবিকভাবে চলে এসেছে ব্যবসা বাণিজ্যে। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। আমরা সরাসরি বিক্রেতার কাছে চলে যাব, প্রত্যেকটা পণ্যের দাম আপনাদেরকে দেখাবো কত টাকা করে বিক্রি করছে। দর্শক আর কথা না বলে সরাসরি বিক্রেতার কাছে চলে যাব, ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। দর্শক সাদেক খান থেকে 15ই নভেম্বর 2024 সকালবেলা আজকে সরাসরি চলে যাব আমাদের ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি অবস্থা আজকে বেচা কেনার কি অবস্থা ভাই?
বেচা আছে মোটামুটি।
মোটামুটি মাল তো পুরো শেষ ভাই সকালবেলা।
হ্যাঁ, মাল ঘরে কম এখন আর কি, মাল বেচা কিনা করছি তো খালি আছে মাল।
ভাই আজকে একটু তারিখটা একটু বলবেন।
আজ তারিখ হলো 15 তারিখ 11/2024।
15/11/2024। আজকের বাজার পেঁয়াজের বাজার কেমন ভাই?
পেঁয়াজের বাজার একটু বাড়তি আর কি। এলসি পেঁয়াজটা ধরেন 107 টাকা, 6 টাকা, 8 টাকা এরকম বাজার।
এখন এলসি পেঁয়াজ বাড়তি দাম।
মাথা 10 টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনাদের তো মাত্র 3 আইটেমের পেঁয়াজ আছে আজকে, তাই না?
হ্যাঁ, 3 একটা পেঁয়াজ আছে।
আচ্ছা, এই পেঁয়াজটা মনে হয় দেশি পেঁয়াজ না?
আর দেশি 18 থেকে 20 টাকা বাজার,
দেশি পেঁয়াজ আজকের বাজারে 18 থেকে, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
18 থেকে 20 টাকা। এটা হলো ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ 18 থেকে 20 টাকা। সুপ্রিয় দর্শক 18 থেকে 20 টাকা। আলু দেখতে পাচ্ছি, আলু কোথাকার?
আলু 62 টাকা।
এটা কোথাকার আলু?
এটা হলো আপনার বগুড়া আলু 62 টাকা।
বগুড়ার আলু 62। পাশেরটা সাদাটা
ওরা হলো 60 টাকা। বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর তো ওটা 60 টাকা দাম।
60 টাকা, বিক্রমপুর। আচ্ছা আচ্ছা, আপনার ইন্ডিয়ান আলু আপনার কাছে নাই?
ইন্ডিয়ান আলু আছে এই পিছনে, এই যে সব ইন্ডিয়ান, পিছনে যা আছে সব ইন্ডিয়ান।
ও ইন্ডিয়ান আলু কত বিক্রি করতেছেন? ইন্ডিয়ান কত বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান হলো 55, 56।
55 থেকে 56 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে এটা কোথাকার?
এটাও ইন্ডিয়ান, এটা 90 টাকা।
এটা 90 টাকা। এটা কি পেঁয়াজ?
এটা ছোট সাইজের পেঁয়াজ তো, গুড়ি সাইজের পেঁয়াজ, এটা 90 টাকা দাম।
ছোট সাইজের। আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা 108 থেকে 10।
8 থেকে 10 টাকা। এটাও ইন্ডিয়ান না, তাই তো?
এটাও ইন্ডিয়ান। হ্যাঁ,
কোয়ালিটি আলাদা। এই যে দেশি পেঁয়াজ, এটা কত?
ওটা ফরিদপুরের পেঁয়াজ, ওটা 18 থেকে 20 টাকা।
ওইটা কত বিক্রি করতেছে? ওই যে এর থেকে নিম্ন কোয়ালিটির মনে হয় নাকি ওইটা, ও নাকি ওই যে পাশে একটা দেখতে পাচ্ছি, ওটা 100 টাকা আজকের বাজারে 100 টাকা।
হ্যাঁ, ওটা হলো 100 টাকা। ওটা 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
পিছনে আলু দেখতে পাচ্ছি বিক্রমপুর, সব
না, এটা হলো আপনার ইন্ডিয়ান হলো সব, সব ইন্ডিয়ান হলো।
ইন্ডিয়ান আলু। ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান তো ডিসপ্লেতে রাখেন নাই না?
না, ইন্ডিয়ানের ডিসপ্লে দেয়নি, এমনিতেই ভরপুর আলু আছে, ভরপুর, তার ডিসপ্লে দেওয়া নেই।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান তো দাম কম। ইন্ডিয়ান কেমন চলতেছে বর্তমান?
ইন্ডিয়ান মোটামুটি খাচ্ছে ভালো এখন, আর দাম কম তো এদের খাচ্ছে।
খাচ্ছে।
এখন দেশি পেঁয়াজের থেকে ইন্ডিয়ান পেঁয়াজের কি চাহিদা কম না বেশি?
ইন্ডিয়ান পেঁয়াজ চাহিদা বেশি, দেশি পেঁয়াজ আছে, ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদাটা বেশি।
চাহিদা বেশি বর্তমানে। বর্তমান মনে হয় দেশি পেঁয়াজগুলো একটু ছোট সাইজ হয়ে গেছে না, মানে বাছাই।
হ্যাঁ, এখন শেষ তো বাসা, এখন শেষ সময় এই জন্য ছোট হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো বিক্রি করছে এখন শেষে যেগুলো আছে।
হ্যাঁ, এখন শেষ সময় তো এই জন্য ছোট আর কি, যা আছে এটাই
তবে আগের থেকে মনে করেন যে ছোটগুলো আগে দাম পাইতো না, এখন দাম পাচ্ছে আর কি ক্রেতারা।
এখন দাম পাচ্ছে, এটাই আর কি।
এটা আর কি। তাহলে আমরা মুড়ি কাটার কতদিনের মধ্যে পাবো ভাই পেঁয়াজ আলু?
এটা এখনো 1-1.5 মাস।
আলু
আলু এই মাস শেষে যে পেয়ে যাবো, এই মাস শেষে।
এখন বাজারে তো আলু ইনপুট করতেছে, ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান নতুন আলুটা
হ্যাঁ, ইন্ডিয়ান আলু প্রচুর, ইন্ডিয়ান নতুন আলু পুরাতন আলু ইনপুট করতেছে, এটা চলে আসবে বাজারে। তো আমাদের দেশি পেঁয়াজ, দেশি আলুটা এখন আরো 15 দিন।
আপনাদের কাছে আছে। আলু মনে হয় একটু যদি বেশি চলতো তাহলে নতুনটা আনতেন, কারণ নতুনটা এখন পুরাটাই ভালো না আর কি, তাই না?
ভালো বলতে আমাদের দেশি আলু তো নতুন এখন ওঠে না, যদি ইন্ডিয়ান আলু নতুন আলু ওঠে তাহলে এটা ইনপুট করলে এটা চলবে, সমস্যা নেই, এটা চলবে।
চলবে এটা আশা করি।
হ্যাঁ, আসলে এটা চলবে।
আমরা দেখতে পাচ্ছি যে শ্যামবাজারেও কিন্তু নতুন আলু আছে, প্রত্যেকটা ঘরের আবার রাখে নেই, কারণ বেশি দিন তো আবার নতুন আলুটা রাখা যাবে না।
আছে না? হ্যাঁ হ্যাঁ, এখনো সেরকম খাচ্ছে না তো, এই জন্য আনতেছে কম আর কি, দাম একটু বেশি কম আনতেছে আর কি।
তা সব মিলে বর্তমান বাজার নতুন আলুটা আসলে পুরোনো আলুর দাম অটোমেটিক কমে যাবে না?
হ্যাঁ, কমে যাবে।
আর পেঁয়াজও সেম অবস্থা, মুড়ি কাটাটা আমরা এক মাসের মধ্যে পাবো।
হ্যাঁ, এক মাসে তো প্রায়।
আর সুপ্রিয় দর্শক, এই হলো সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের আপডেট। দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ আসা পর্যন্ত একটু কিন্তু দামটা কিন্তু একটু যেমন আছে তেমনই থাকবে, ওই রকমভাবে বাড়বে না। তবে কিছু কিছু আমাদের বিক্রেতা ভাই বলতেছেন যে একটু পেঁয়াজের দাম বাড়তে পারে, দেশি পেঁয়াজের দাম। দর্শক, আমরা কিন্তু সরাসরি সাদেক খান কৃষি মার্কেট থেকে আছি। সাদেক খান কৃষি মার্কেটে দেখেন বিশাল একটা মার্কেট। এই বিশাল মার্কেটের মধ্যে প্রত্যেকটা ঘরের মধ্যে আজকে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে আলু পেঁয়াজ বিক্রি করছে। দর্শক দেখতে থাকুন ভিডিওটি, জনস্বার্থে ভিডিও দিকে শেয়ার করে দিন। দর্শক, আমরা আরেক ঘরে চলে যাব, আরেক ভাইয়ের কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করছে, আলু বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা আরেক ঘরে চলে যাব আদা রসুনের পাইকারি আপডেট জানতে আজকের বাজারে কত টাকা করে আদা বিক্রি করছে এবং কেরালা আদা এবং এই নতুন যে কেরালার আদা আসছে এবং আজকের বাজারে নাকি আদার দাম অনেকটাই কম। সরাসরি আমাদের বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা রয়েছি মোল্লা ট্রেডার্স না?
জি, মোল্লা ট্রেডার্স।
মোল্লা ট্রেডার্স। আজকে কি অবস্থা ভাই বাজারে আদার?
আদার বাজার স্বাভাবিক। কেরালা নতুন ওয়াশটা আপনার 100 টাকা কেজি, আনওয়াশটা 90 টাকা কেজি।
আনারসটা 90 টাকা কেজি, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা, শুধু 90 টাকা কেজি। আনওয়াশ হচ্ছে আপনার ওইটা যেটা মাটি।
এই যে এটা 90 টাকা।
জি জি, 90 টাকা।
এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা আপনার 100 টাকা কেজি।
100 টাকা, 10 টাকা কম বেশি না?
হ্যাঁ, কম বেশি।
আজকে মোটামুটি তাহলে আপনাদের আজকে রয়েছে সুপ্রিয় দর্শক, 15ই নভেম্বর 2024 মোল্লা ট্রেডার্সে কৃষি মার্কেট থেকে। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। ভাই কি অবস্থা আপনার এখানে কি কি পাওয়া যায় ভাই?
আদা, রসুন, আলু, পেঁয়াজ সব কিছুই।
সব কিছুই। ভাই আপনাদের এখানে এখন তো শেষ মুহূর্তে অনেক কৃষক বিক্রি করার জন্য রাখছে এবং ব্যাপারীদেরও কাছে মাল আছে।
জি,
এখন মাল পাঠানোর জন্য, কমিশনে বিক্রি করার জন্য কোন নাম্বারে যোগাযোগ করবে ভাই একটু বলবেন?
এটা আমার হচ্ছে আড়তের নাম্বার আছে 01711973026।
শুভ দর্শক, এই নাম্বার থেকে যোগাযোগ করে ক্রয় এবং বিক্রয় দুইটাই পারবেন। আমরা কিন্তু আজকে ভাই রসুনের দাম কত? চায়না রসুন
চায়না রসুন একদম ফ্রেশটা আপনার 212 টাকা, 13 টাকা, আর মোটামুটিটা 210 টাকা, 210 টাকা থেকে 215 টাকা।
আর দেশি আপনার রসুন কত করে?
দেশি রসুনটার খুব ক্রাইসিস, দেশি রসুনটা খুব একটা আসতেছে না। দেশি রসুন আপনার 220 টাকা থেকে 230 টাকা আপনার ছোটটা, হ্যাঁ নাটোরের মিডিয়ামটা, আর বড়টা আপনার আরো বেশি, 260 টাকা, 70 টাকা।
220 টাকা। নাটোরেরটা, নাটোরের মিডিয়ামটা। আচ্ছা আচ্ছা, বড়টা আরো দাম বেশি।
জি জি।
তবে পেঁয়াজ আজকে বলেন দেখি আজকে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করতেছে দেশি পেঁয়াজ
পেঁয়াজ আপনার পাবনার দেশিটা 130 থেকে 135 টাকা, আর হাইব্রিডটা আপনার হচ্ছে 120 টাকা থেকে 125 টাকা।
হাইব্রিডটা? আর এদিকে ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা থেকে কত টাকার মধ্যে আজকে?
এলসি পেঁয়াজ আপনার মোটামুটি 95 থেকে 105 টাকা।
95 থেকে 105 টাকা এলসি পেঁয়াজ আছে আজকে।
জি জি।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু মোল্লা ট্রেডার্সের আপডেট এই পর্যন্ত। আমরা চলে যাব আরেক ঘরে, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছেন। দর্শক সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু দর্শক বেচা বিক্রি সেই হচ্ছে আগের থেকে কিছুদিন কিন্তু বেচা কেনার অনেকটাই কম ছিল, আজকে কিন্তু আবার আগের মতো হয়ে যাচ্ছে, স্বাভাবিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। দর্শক বেচা বিক্রি কিন্তু সেই পরিমাণ হচ্ছে। দর্শক দেখতে থাকুন, সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকে কিন্তু একবারে সকাল বেলা ভর্তি ভর্তি ভ্যান চলে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন অটো ভ্যানে করে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বিক্রি হচ্ছে। দর্শক আপনারা ভাবতেই পারবেন না, পেঁয়াজের দাম কিন্তু বর্তমান স্বাভাবিক রয়েছে, যদিও ইন্ডিয়ান পেঁয়াজের দাম একটু বৃদ্ধি, তবুও কিন্তু দেশি পেঁয়াজের দাম কিন্তু মোটামুটি স্বাভাবিক রয়েছে। এই জন্য কিন্তু দেশি পেঁয়াজ মানুষজন অনেক পরিমাণ নিচ্ছে। দর্শক এই মুহূর্তে সাদেক খান কৃষি মার্কেট থেকে দেখতে পাচ্ছেন আজকের বাজারের আপডেট। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। আমরা চলে যাব আরেক ঘরে, দুপুরবেলা কত টাকা করে বিক্রি করবে তার আপডেট জানতে। সব দর্শক ততক্ষণে সাথে থাকুন, আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন।